ষোলো বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনা বইনের জামাই আমি হাসিনা বইনের জামাই আমি লোকজন যে কোনো সময় যে কিছু করতে পারি ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন এই জেনারেল ওয়াকার ছিল তার এক সিদ্দিকে ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এমন কোন অপকর্ম নাই আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে দর্শক বিন্দু সাইকোলজিস্ট আপনারা দেশের কোনো একজন সাইক্যাট্রিস্ট যদি কেউ থেকে থাকেন আমার দর্শকদের ভিতরে আপনারা কোনো সাইকোলজিস্টের কাছে জিজ্ঞাসা করেন কাছে করেন ওই লোকটাই ঘন ঘন বলে আমাকে বিশ্বাস করেন যারা মিথ্যাবাদী যারা মিথ্যাবাদী যারা ভণ্ডামি করে তারা কথায় কথায় বলে আমাকে বিশ্বাস কথা বলছে আপনারা ভালো থাকবেন এর অর্থ কি জানেন বহু লোকজনের ভিক্ট্রিমদের সাথে জড়িত যাদেরকে জেনারেল ওয়ার্কার সিন বলে যেসব অপরাধ টপরাধ নিয়ে যা হয়েছে পাঁচই আগস্টের আগে আপনারা আমার সাথে কথা বলুন আমার সাথে যদি আপনারা কথা বলেন তাইলে আপনার কি চান আপনারা অর্থাৎ জেনারেল ওয়ার্কার অর্থ হচ্ছে আমার সাথে কাজ করুন আমি আপনাকে মি এটা হচ্ছে জেনারেল ওয়াকারের ভদ্রতা উনি বলছেন ওনার কোনো অ্যাম্বিশন নাই উনি ওনার এনআ উনি বলছেন আই হ্যাড এনাফ কেন এনাফ হবেন ষোলো বছরে এই জেনারেল ওয়াকার আর্মিতে চষে বেরিয়েছে আমি হাসিনার বইনের জামাই আমি হাসিনার বইনের জামাই আমি লোকজনদের যে কোনো সময় যে কিছু করতে পারি আপনারা সময় তারেক সিদ্দিকে ওই কুত্তার বাচ্চার কথা ঘন ঘন বলেন তারেক সিদ্দিকে এই করেছে সেই করেছে এই জেনারেল ওয়াকার ছিল তারেক সিদ্দিকে ডান হাত বা হাত মধ্য হাত দুই পা এক জেনারেল ওয়াকার এমন কোন অপকর্ম আবিতে আর্মিতে থাকাকালীন প্রত্যেকটা জায়গায় বলেছে যেখানে আটকে গেছে আপনাদেরকে আমি কথায় কথায় বলি হাসিনা কথায় কথায় বলতো আমার ছোট ভাই কি অপরাধ করেছে শেখ রাস্তা বলেছে না দর্শক বৃন্দ আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা কি জানতেন এই রাসেলকে নিয়ে আর্মিতে রক্ষী বাহিনীতে মুজিব বাহিনীতে কত প্রকার অশান্তি ছিল আপনারা কি জানেন যারা আর্মিতে ছিলেন ওই সময় আমি আমার এই কথাটাকে আপনারা ভেরিফাই করে দেখেন এই রাসেল কি করত জানেন আর্মি কোয়ার্টার গার্ড সামনে দিয়ে সে যখন যেত আর্মির কোয়ার্টার গার্ড থেকে কেন তাকে গার্ড অব দেওয়া হয় না তাকে সেলুট দেওয়া হয় না সে গাড়ি থেকে নেমে সোলজারদের দের দিত লোকজনের সাথে জেলায়তো এবং বাসায় সে তার মাকে কমপ্লাইট করত ওখানে ডিউটিতে যেছিল তার চাকরি যে। তো এই ধরনের একটা বাচ্চা এখন তাকে বলবে না ও ছোট বাচ্চা নাও ছোট বাচ্চা না যে বাচ্চা জানে আমি মুজিবের পোলা আমার কেন সেলুট দিল না তারে বাচ্চা বলা যাবে না তারে যদি কেউ মেরে ফেলে তার কৃত জন্য তাকে মেরে ফেলেছে আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি জেনারেল ওয়াকার বলছে আই হ্যাড এনাফ এনাফ কি আছে জানেন গত ষোলো বছরে এবং আগস্টের পাঁচ তারিখ থেকে আজ অবধি নিজেকে ছয় থেকে সাত যদি ওয়াকার যদি বিলিউনিয়ার হয়ে থাকে আপনার অবাক হয়ে জেনারেল ওয়াকারের ঘরে বসে আছে মুজিবের বংশের রক্ত নারায়ণ চন্দ্রপালের রক্ত তার ঘরে বসে আছে সেখানে বসে ওয়াকার বলছে আমার কোন অ্যাম্বিশন নাই মাদার তোমার মতো অযোগ্য একটা লোক সেনাবাহিনীতে চাকরি করে এই অযোগ্য লোকটা তুমি ঠেলতে ঠেলতে অনেককে ক্রস করে তুমি তোমার ব্রিগেড কমান্ডার তোমার ইউনিট কমান্ডারদেরকে ডিজোবে করে ডিসিপ্লিন ব্রেক করে বাংলাদেশের আর্মির রুল ব্রেক করে তুমি আর্মি চিফ হয়েছ তোমার আর কি অ্যাম্বিশন থাকবে তুমি তো ভারতের এক নম্বর

কারণ হাসিনা সরে যাওয়ার আগের থেকে জুলাই লাস্ট উইক থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত ভারতের র ভারতের ভারতের মিডিয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ভারতের পররাষ্ট্র সচিব প্রত্যেকটা লোক আপনার সাথে কমিউনিকেট করেছে গুড আপনি বাংলাদেশের জনগণকে যখন আপনি বলেন আপনাকে বিশ্বাস করতে হোয়াই শুড দে হোয়াই শুড আই ট্রাস্ট ইউ দ্যাট ইউ আর এ প্লেয়ার আপনার তো কোন ড্রিম নাই বাংলাদেশকে গড়ে তোলা বাংলাদেশের যদি সাংবিধানিক রাষ্ট্র কখনো হয় আপনার মতো মানুষকে তো পিছিয়ে ফেলা উচিত মাটির সাথে আপনাকে উলগ্ন করে ঝুলিয়ে রাখা উচিত আপনি কেন বলেন

এই আই হ্যাড এনআ যদি হয় একটা কাজ করেন কোন অপরাধ কর্মে সন্দেহ করা হয় আমাকে জন্য ডিপোস করা হয় আমাকে জন্য ইন্টারভিউ করা হয় নির্ভয় দর্শক বিন্দু আপনাদেরকে আমি একটা কথা বলি জিয়া সাহেব হাসান হাফিজুর রহমানকে মুক্তির যুদ্ধের ইতিহাস লিখতে বলবেন হাসান হাফিজুর রহমান জিয়া রহমান সাহেবকে বলবো বলল সাহেব আমাকে এই কাজটা থেকে বাদ দেন বলছে কেন বলছে আপনার সম্পর্কে অনেক বিতর্ক আছে এখন আমাকে আপনি মুক্তিযুদ্ধের ইতিহাস লিখতে বলছেন তাইলে আমি তো আপনাকে নিয়ে বিতর্কিত কোন কিছু বললে আপনি তো আমাকে গ্রেফতার করে ফেলতেন আমাকে তো আবার মেরে ফেলতেন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি বলি আমার আমি আমি জিয়া কথা শুনি নাই এনএসআই ডিজি হাকিম সাহেব সরাসরি আমাকে বলেছে আমার পাশে বসা ছিল রিয়ার অ্যাডমিরাল মোশারফ হোসেন খান আমার পাশে বসা ছিল জেনারেল শিশু আমার পাশে বসা ছিল আমজাদ খান চৌধুরী হাকিম সাহেব বলেছে জিয়া সাহেব হাকিম সাহেবকে বলছে যত বিষয়ে আমার বিপরে আমার ব্যাপারে কন্ট্রোভার্সি আসে বিতর্কিত জিনিস আছে আপনি বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস লিখতে গেলে আমাকে এসে সরাসরি জিজ্ঞাসা করবেন আপনি আমার কথা বিশ্বাস করলে লিখবেন আমার কথা বিশ্বাস না করলে ওখানে বলে দেবেন যে এ কথা বলা ঠিক না ঠিক আছে এই কথাগুলো তাকে বলা হয়েছে বলেছিল আমি যদি অন্যায় করে এটাকে আমি যদি দেশদ্রোহী কোনো কাজ করে থাকি আমাকে আপনি সরাসরি জিজ্ঞাসা করেন জেনারেল ওয়ার্কার ক্যান ইউ ডু দা সেম থিং আপনি কি বলতে পারবেন যেসব কমিশন করা হয়েছে তাদেরকে যে আসুন আমার সাথে এগুলো নিয়ে কথা বলুন আমাকে যদি কোনো ব্যাপারে দায়ী করা হয় ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করুন আমাকে নির্ভয় এসব ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হোক আপনি কি করেছেন আপনি করেন না কেন করেন না জানেন একটা কারণ একটা কারণে করেন না কারণ আপনি জানেন আপনি অপরাধ এবং আমি আপনাকে অপরাধী বলছি না আমি আপনাকে বেনিফিট অফ ডাউট দিচ্ছি আপনি ধরে নেন আপনি অপরাধী না কিন্তু এই বিষয়গুলো নিয়ে আপনার মন একটা বক্তব্য আপনি রাওয়া নামের ফাওয়া একটা সংগঠন করেছেন আর ওখানে একজন মিলিমি বসিয়েছেন যে আপনারা দেখলে আব্দুল হক নামক এক ছাগল আপনার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাততালি দেয় একটা গরুর বাচ্চা ওখানে বসে বসে সেই মোডে আপনি কথা বলেন